আপনার চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে শনি থাকার কারণে এই সপ্তাহে আপনার বিশেষ করে মদ্যপান বা অন্যান্য নেশাজাতীয় দ্রব্য গ্রহণ এড়িয়ে চলা উচিত, কারণ এতে কেবল আপনার স্বাস্থ্যের ক্ষতিই হবে না, বরং আপনার মানসিক চাপও বৃদ্ধি পাবে। বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে থাকার কারণে এই সপ্তাহটি এই রাশির জাতকদের জন্য আর্থিকভাবে বেশ ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ গ্রহগুলির অবস্থা এবং দিক এই সময়ে আপনার জন্য খুবই অনুকূল দেখাচ্ছে। এমন পরিস্থিতিতে আপনি সম্পত্তি বা জমি সম্পর্কিত যে কোনো মামলায়ও সাফল্য পেতে পারেন। এই সপ্তাহে আপনার স্ত্রী আপনাকে পরিবারে সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করবেন এবং তিনি এই ক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে সহায়ক প্রমাণিত হবেন। আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুদের কাছ থেকে হঠাৎ করে কিছু ভালো উপহার পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার পরিকল্পনা সকলের কাছে প্রকাশ করতে দ্বিধা না করেন, তাহলে আপনি আপনার প্রকল্প নষ্ট করছেন, কারণ এটা সম্ভব যে আপনার বিরোধীরাও আপনার এই দুর্বলতার সুযোগ নিতে পারে এবং আপনার ক্ষতি করতে পারে। আপনার রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি প্রত্যাশার চেয়ে অনেক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার প্রচেষ্টা চালিয়ে যাওয়া উচিত এবং কঠোর পরিশ্রম করা উচিত, কারণ কেবল এটি করার মাধ্যমেই আপনি আপনার অনুকূলে ফলাফল পেতে সক্ষম হবেন। উপায়: ও ভৌমায় নম মন্ত্রটি নিয়মিত সাতাশ বার জপ করুন।